ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে ঝিনাইদহ ছাত্র সমাজ, গণমানুষ, প্রত্যেকটা মানুষকে, সারা ঝিনাইদহবাসীকে সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন গত 5 তারিখে আমরা দেশে স্বাধীন এনেছি, এই ছাত্র সমাজ স্বাধীন এনেছে। কি কারণে, কি উদ্দেশ্যে, কি লক্ষ্যে, কি অর্জন করেছি আমরা, কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, আমরা কি পেরেছি সেটা? আমরা গণমানুষের কাছে আহ্বান জানাচ্ছি, দেখেন ছাত্র সমাজ 24 সালে যেটা আপনাদেরকে দেখিয়েছে, 69, 52, 62, 71, সেখান থেকে শিক্ষা নিয়ে, সেখান থেকে শক্তি নিয়ে আজকে 24 সালে ছাত্র সমাজ যে শক্তিটা অর্জন করেছে, এই শক্তি অত সহজে আপনারা গুঁড়িয়ে দিতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি আমাদের দেশে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সহযোগিতার জন্যই কিন্তু আজকে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। প্রত্যেকটা মানুষের শ্রমের বিনিময়ে কিন্তু আজকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশ অর্জন করেছি। এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য এই ছাত্র সমাজ কিন্তু সার্বিকভাবে প্রত্যেকটা মুহূর্তের জন্য তারা কিন্তু অটল আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি যেদিন আমরা স্বাধীন করেছি তার পরের দিন থেকেই লুটপাট, সহিংসতা, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো কিন্তু আরো বিরাজ করছে। আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, এগুলো দেখিয়ে আসলে ছাত্র সমাজকে ভীতু করা যাবে না। ছাত্র সমাজ কখনোই পিছিয়ে যায়নি, যাবে না এবং যাবেও না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা যে আন্দোলনটা করেছি, আমরা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছি, এখানে মানুষের রক্ত আছে, ঘাম আছে, পরিশ্রম আছে। আমাদের আবু সাইদের মতো মানুষের রক্ত গেছে ওখানে, আমাদের ছাত্রীর মতো রক্ত চলে গেছে, আমাদের বোনেদের কান্না, মায়েদের আহাজারি, আমাদের রিক্সা শ্রমিকদের শ্রম, প্রত্যেকটা মানুষের যে শ্রম রয়েছে, এই শ্রম কখনো ছাত্র সমাজ ভুলে যেতে দেবে না, কখনোই কোনোভাবেই এই এখানে আক্রমণ হতে দেবে না এই দেশে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা অনুরোধ করছি, আমরা যে দেশটাকে স্বাধীন করেছি, এখানে আপনারা কোনোভাবেই সহিংসতা সৃষ্টি করবেন না। আমরা দেখেছি যেভাবে একটা দুর্বৃত্তরা এসে লুটপাট শুরু করেছে, আমরা দেখেছি ভাস্কর্যের উপরে যেভাবে একটা আক্রমণ হয়েছে, আমরা ছাত্র সমাজ কিন্তু ভাস্কর্য বিরোধী ছিলাম না, আমরা কোনো ভাঙচুরে ছিলাম না, আমরা কিন্তু সহিংসতা চাইনি। একটা ভাস্কর্য আর একটা মূর্তি, এর ভিতরে অনেক পার্থক্য আছে। ভাস্কর্য হলো মানুষের যে ইতিহাস, পূর্বের যে ইতিহাস, শ্রম, সমাজের প্রতি যাদের পূর্বের যে তাদের শ্রম ছিল, তাদেরকে স্মরণ করার জন্য, তাদেরকে বুকে ধারণ করার জন্য প্রতীক হিসেবে এই ভাস্কর্যকে ব্যবহার করা হয়। সংগ্রামী বন্ধুগণ, ভাস্কর্য কখনো ভেদাভেদ তৈরি করে না, ভাস্কর্য কখনো বৈষম্য তৈরি করে না। তাই আপনারা এই যে একটা বৈষম্য তৈরি করছেন, এখান থেকে পিছিয়ে যান, এখান থেকে শান্ত হন। আপনারা কখনোই ব্যক্তিগত হাসিল করতে পারবেন না। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র সমাজ, আমরা যেই জায়গা তৈরি করেছি, এখানে কোন ধরনের একটা কথাই বারবার বলতে হয়, বৈষম্য কখনোই এখানে স্থান পাবে না। আমরা কিন্তু প্রথম থেকে বলতে চাচ্ছি, আমরা অবশ্যই যে এক মাস ধরে যে আন্দোলন করেছি, নিজেদের জীবন বাজি রেখে আন্দোলন করেছি। কারণ কিসের জন্য? এই যে বৈষম্যগুলো থাকবে তার জন্য? তার জন্য না, বৈষম্যগুলো দূর করার জন্যই কিন্তু আমরা আন্দোলনটা করেছি। অর্থাৎ যেই আন্দোলন আমরা করতে যে আমাদের জীবন চলে গেছে, যেই আন্দোলন করতে যে আমাদের মুগ্ধ মারা গেছে, যেই আন্দোলন করতে যে আমাদের সাহিদ চলে গেছে, যেই আন্দোলন করতে যে মানুষের একটা স্বাভাবিক জীবন ছিল না, 5 তারিখের পরে কিন্তু আমরা সেটা ফিরিয়ে দিয়েছি। সেই যে স্বাধীনতা, সেই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছি, সেটা যাতে কিছুতেই দূর না হয়, আমাদের ছাত্র সমাজ কিন্তু সেখানেই প্রতিরোধ গড়ে তুলবো, যেখানেই বৈষম্য দেখবো। সংগ্রামী বন্ধুগণ, আমাদের যে আন্দোলন চলমান, আমরা একটা সংস্কারের দাবিতে নেমেছি। আমাদের আন্দোলন শুধুমাত্র একজন ব্যক্তিকে হটানো না, আমাদের আন্দোলন একটা সংস্কারের দাবি। আমরা একটা দেশের ভিতরে আছি, স্বৈর শাসনের ভিতরে আছি, আমরা একটা বৈষম্যের ভিতরে আছি, আমরা একটা নৈরাজ্যের ভিতরে আছি, আমরা একটা সহিংসতার ভিতরে আছি। আমরা ছাত্র সমাজকে বলতে চাই, এই যে সংস্কারে আমরা নেমেছি, এখান থেকে আমরা পিছিয়ে যাব না। সংস্কার যতদিন পর্যন্ত আমাদের সাম্য প্রতিষ্ঠা না হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে, কোনো প্রকার সহিংসতা থাকবে না, কোনো প্রকারের বৈষম্য থাকবে না, ততদিন আমরা কিন্তু ছাত্র সমাজ থাকবো, আছি। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার আলোচনা দীর্ঘায়ু করব না। এখানে।